Jean Piaget theory of moral development. Piaget কে ছিল? পিয়াজে ছিল একজন সুইস মনোবিজ্ঞানী। সুইস মানে কি? সুইজারল্যান্ডে জন্মগ্রহণ করেছিলেন, তার জন্য সুইস মনোবিজ্ঞানী। তিনি নৈতিক বিকাশে গবেষণা করেছিলেন বহু বছর। গবেষণা করে তিনি বিশ্বাস করতেন যে শিশু জন্মসূত্রে নৈতিক ধারণা জন্মায় না, অর্থাৎ জন্মসূত্র থেকে শিশু নৈতিক বিকাশ কিন্তু পায় না। নৈতিক বিকাশ তার চারপাশের সমাজের নিজস্ব অভিজ্ঞতা থেকে নৈতিকতা শেখে। অর্থাৎ কি, যে সে সমাজের চারপাশে যে নিজস্ব অভিজ্ঞতা অর্জন করছে সমাজ থেকে, চারপাশের পরিবেশ দেখে, তার ফলে কিন্তু তার নৈতিক বিকাশ হয়। তাহলে পিয়াজের প্রথম কথা কি বলেছে? যে জন্মসূত্রে কিন্তু নৈতিকতা নিয়ে জন্মায় না শিশুরা। তাহলে জন্মসূত্রে নয়, এটা প্রথম পয়েন্ট, কারণ এইগুলো থেকেই পরীক্ষায় প্রশ্ন দেয়। জন্মসূত্র থেকে পায় না, সেটা কোথা থেকে পায়? পরিবেশ থেকে এবং সমাজ থেকে পায়। সমাজ থেকে সে কি নিজস্ব অভিজ্ঞতা অর্জন করে, সেই অভিজ্ঞতা থেকে সে কি তার মোরাল ডেভেলপমেন্ট বা নৈতিক বিকাশ ঘটে। এবার আসি পিয়াজে কি বলেছে নৈতিক বিকাশ সম্পর্কে। নৈতিক বোধ শিশুর মধ্যে কি সক্রিয় চিন্তন ও সামাজিক পারিপার্শ্বিক সম্পর্কের মাধ্যমে ধীরে ধীরে গড়ে ওঠে। তাহলে কি সক্রিয় চিন্তন এবং সামাজিক পারস্পরিক সম্পর্কের মধ্যেই কিন্তু গড়ে ওঠে। অর্থাৎ কি অ্যাক্টিভ থিঙ্কিং ও কি সোশ্যাল ইন্টারেকশন, এই দুটোর মাধ্যমে কিন্তু শিশু কি করে তার নৈতিক বিকাশটা ঘটায়। সক্রিয় চিন্তন মানে অ্যাক্টিভ থিঙ্কিং এবং কি সোশ্যাল ইন্টারেকশন, অর্থাৎ সামাজিক সম্পর্ক, সমাজের সম্পর্ক, ইন্টারেকশন, পারস্পরিক যে সম্পর্ক তাকে বলা হয় ইন্টারেকশন, অর্থাৎ সোশ্যাল ইন্টারেকশনের মধ্য দিয়ে। তাহলে কি অ্যাক্টিভ থিঙ্কিং অ্যান্ড সোশ্যাল ইন্টারেকশনের মধ্য দিয়ে শিশু নৈতিকতা শেখে। এবার আসি কয়েকটা মূল কথা যেগুলো আমাদের মাথায় রাখতে হবে। প্রথমত মূল সাল, অর্থাৎ কত সালে দিয়েছিলেন এই নৈতিক বিকাশের তত্ত্বটি? 1932 খ্রিস্টাব্দে, 1932 পিয়াজের নৈতিক বিকাশ তত্ত্ব প্রকাশিত হয়, অর্থাৎ প্রকাশিত হয়েছিল কত খ্রিস্টাব্দে? 1932 খ্রিস্টাব্দে। কোন বইতে প্রকাশিত হয়েছিল? বইয়ের নাম কি? The moral judgement of the child. এই বইতে এই নৈতিক বিকাশের তত্ত্বটি কিন্তু প্রথম প্রকাশিত হয়েছিল 1932-তে। এই বইতে পিয়াজে প্রথমবারের মতো শিশুদের নৈতিক বিকাশের চিন্তার বিকাশ নিয়ে তার গবেষণার ফল প্রকাশ করেছিলেন। তিনি শিশুদের খেলাধুলা ও খেলার নিয়ম মেনে চলা পর্যবেক্ষণ করেছিলেন এবং এই সিদ্ধান্তে আসেন। তাহলে এই সিদ্ধান্তে তিনি এসেছিলেন বা নৈতিক বিকাশের সিদ্ধান্তে এসেছিলেন কার উপরে ভিত্তি করে? খেলাধুলা ও খেলার নিয়ম মেনে যে তারা চলছে সেইটা পর্যবেক্ষণ করেই এই যে নৈতিক বিকাশের তত্ত্বে তিনি কিন্তু সিদ্ধান্ত নিয়েছিলেন। তিনি কি বলেছিলেন? যে নৈতিক বিকাশ জন্মগত নয়, বরং তা ধীরে ধীরে সামাজিক মিথস্ক্রিয়ার ও চিন্তনের মাধ্যমে গড়ে ওঠে। সেই সেম কথা আগেই বলেছি যে কি জন্মসূত্রে থাকে না, সেটা কি ধীরে ধীরে সামাজিক মিথস্ক্রিয়া ও তার সক্রিয় চিন্তা ভাবনার মধ্য দিয়ে গড়ে ওঠে।
তিনি মূল যে থিওরিটা এখানে একটু মাথায় রাখবে, খুব ইম্পর্ট্যান্ট একটা কথা বলছি, কারণ এটা প্রশ্ন হলে অনেক সময় তোমরা গুলিয়ে ফেলবে যে মূল ধাপ এখানে আমি বললাম এই কারণে যে তিনি প্রথমে যখন থিওরিটা প্রকাশ করে দুটো ধাপের কথা বলেছিলেন, পরবর্তীকালে সেটা কি চারটে ধাপে ভাগ করা হয়েছে। মূল কি কি ছিল? হেট্রোনমাস এবং অটোনোমাস। হেট্রোনোমাস এবং অটোনোমাস মোরালিটি নামে দুটো ধাপের কথা তিনি প্রথমে বলেছেন বা দুটো পর্যায়ের কথা তিনি কিন্তু বলেছেন। তাহলে কি কি? হেট্রোনোমাস এবং অটোনোমাস দুটোর কথা বলেছিলেন। পরে এটা বিশ্লেষণ করে চারটি ধাপে ভাগ করা হয়েছিল, অর্থাৎ চারটি পর্যায়ে এটা পরবর্তীকালে কি করা হয়েছিল, ভাগ করা হয়েছে।
হ্যাঁ স্যার।
পরীক্ষায় প্রশ্ন যদি দেয়, আমি বলছি যদি প্রশ্ন দিয়ে দেয় কটি পর্যায় রয়েছে নৈতিক বিকাশের তত্ত্বে পিয়াজের, তাহলে তোমরা চারটি দেবে। চারটের মধ্যে কি কি ছিল? প্রথমে anomie, heteronomy, authority, heteronomy authority, heteronomy reciprocity এবং অটোনমি। তাহলে কি কি গেল? অ্যানোমি যেটা কত? 0 থেকে 5 বছর বয়স পর্যন্ত। তারপর কি হেট্রোনমি অথরিটি যেটা 5 থেকে 9 বছর বয়স পর্যন্ত। হেট্রোনমি রিসিপ্রোসিটি যেটা কি 9 থেকে 13 বছর বয়স পর্যন্ত, এবং অটোনমি যেটা কি 13 থেকে 18 বছর বয়স পর্যন্ত। তো চলো এই পর্যায়গুলো আমরা একে একে আলোচনা করব। পর্যায় প্রথমে পিয়াজে চারটি ভাগে স্তরে ভাগ করেছিলেন, এটা আগেই বললাম যে বয়স ভিত্তিক অর্থাৎ মানসিক বিকাশের উপর নির্ভর করে, বয়স ভিত্তিকের উপর নির্ভর করে প্রধানত এই যে পর্যায়গুলো দিয়েছিল, অর্থাৎ বয়স ভিত্তিক যে কত থেকে কত বছর বয়স সেই অনুযায়ী কিন্তু দিয়েছিল। প্রথমত অ্যানোমি, নীতিহীনতা পর্যায়। এই বাংলাগুলো মনে রাখতে বেশি কষ্ট হবে আমার তো মনে হয় তাই, তোমাদের যদি ভালো লাগে।
ইংলিশ গুলোই ভালো স্যার, ইংলিশ গুলো মুখস্থ করে রাখলে ওগুলোই ভালো হয় পরীক্ষাগুলো।
হ্যাঁ হ্যাঁ, কারণ
বাংলায় না অনেক সময় অনেক রকম ইয়ে দেয় তো ওগুলো গুলিয়ে যায় ব্যাপার।
হ্যাঁ এখানে বাংলাগুলো একটু প্রবলেম হতে পারে, যার জন্য এখানে আমি ইংলিশগুলোই বেশি গুরুত্ব দিয়েছি। তো অ্যানোমিতে কত থেকে কত বছর বয়স পর্যন্ত বললাম? জন্ম থেকে অর্থাৎ 0 থেকে 5 বছর বয়স পর্যন্ত। এর মূল বৈশিষ্ট্যগুলো কি খুব সংক্ষেপে আলোচনা করব, খুব বেশি বিস্তারিত যাব না, যত সংক্ষেপে মনে রাখতে পারবে মেন মেন পয়েন্টগুলো আমাদের মনে রাখতে হবে, যেগুলো পরীক্ষায় এক্সাম রিলেটেড, ঠিক আছে। তো প্রথমত এই পর্যায়ে শিশুরা ঠিক ভুল বা ন্যায় অন্যায় সম্পর্কে সচেতন নয়, অর্থাৎ তারা ন্যায় বিচার, যখন একটা 0 থেকে 5 বছর শিশু, তারা ন্যায় বিচার কিছু বুঝতে পারে? কোনো কিছুই বুঝতে পারে না, অর্থাৎ তারা এই সম্পর্কে সচেতন নয়। তাদের কোনো স্থায়ী নৈতিক নিয়ম বা নীতি থাকে না।
তারা অভিভাবকের নির্দেশ মানে, কিন্তু কেন মানতে হবে তা বুঝে না। অর্থাৎ অভিভাবকরা যেমন বলছে তাদের নির্দেশ মানছে, কিন্তু কেন মানতে হবে তা কিন্তু তারা বুঝতে পারে না। খেলাধুলার নিয়ম থাকে, কিন্তু শিশুরা নিজের ইচ্ছা মতো নিয়ম পাল্টে নেয়, এই কথাটা মাথায় রাখবে। তাদের মতো করে তারা কিন্তু অনেক খেলাধুলার নিয়ম পাল্টে নেয়। উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, তাহলে আমরা একটা বিষয় দেখব, একটা শিশু যদি অন্যের খেলনা নিয়ে নেয়, সে বুঝতে পারে না ওই মানে এটি নৈতিকভাবে ভুল কাজ, অর্থাৎ অন্যের জিনিস নিয়ে নিলে যে এটা ভুল কাজ সেটা তারা বুঝতে পারে না। ফলে কি, যে এ ওর জিনিস নিয়ে নিচ্ছে, সে তার জিনিস নিয়ে নিচ্ছে, ফলে তার মধ্যে তো নৈতিক বিকাশ ঘটেইনি, তাদের মধ্যে নৈতিক বিকাশ নেই, এটা যে ভুল তারা সেটা বুঝতে পারে না। এবার আসি দ্বিতীয় পর্যায়ে, হেট্রোনমি অথরিটি। হেট্রোনমি অথরিটি কত থেকে কত বছর বয়স? 5 থেকে 9 বছর বয়স পর্যন্ত। এই বয়সের মূল বৈশিষ্ট্যগুলি কি আছে? শিশুরা নিয়মকে অপরিবর্তনীয় বলে মনে করে, অর্থাৎ নিয়ম যেটা সেটা কিন্তু পরিবর্তন নয়, একদমই পরিবর্তন করা যাবে না, এরকম একটা ধারণা এদের মধ্যে জন্মায়। বড়দের অর্থাৎ পিতামাতা শিক্ষকের কথা অথবা নির্দেশই চূড়ান্ত, অর্থাৎ পিতামাতা বা শিক্ষক মহাশয় যে নির্দেশ দেয় সেটাই কিন্তু তাদের কাছে চূড়ান্ত বলে মনে হয়, সেটা একদম অপরিবর্তনীয় নয় বা সেটা পরিবর্তন হয় না, এরকমই তাদের মধ্যে একটা ধারণা। নিয়ম এক ধরনের জোরালো আদেশ যা অমান্য করা যায় না, তাদের মধ্যে সেরকমই ধারণা জন্মায় এই 5 থেকে 9 বছর বয়সের শিশুদের মধ্যে। তারপর কি, কাজের ফল অর্থাৎ আউটকাম দিয়েই শিশুরা কাজের নৈতিকতা বিচার করে। মানে কেউ যদি ভুল করে কিছু ভেঙে ফেলে, তাহলে ইচ্ছা করে করেনি সেটা না দেখে শুধু ক্ষতি মানে ক্ষতির যে পরিমাণ সেই দিকটাকে কিন্তু তারা বিচার করে। অর্থাৎ ভেঙে ফেলেছে অর্থাৎ ক্ষতি হয়ে গেছে, সে যে ইচ্ছা করে করেছে কি ইচ্ছা করে করেনি সেরকম কিন্তু তাদের মধ্যে বিকাশ ঘটে না। যদি দুজন শিশুর মধ্যে একজন 10টি প্লেট ভেঙেছে অসাবধানতার কারণে, এই কথার মধ্যে অসাবধানতার কারণে একটা শিশু কি করেছে 10টা প্লেট ভেঙে নিয়েছে, আর অন্যজন যদি একটি প্লেট ইচ্ছা করে ভেঙে ফেলে, শিশুরা মনে করে যে 10টি ভেঙেছে মানে ওই বেশি দোষ করেছে, সে যে অসাবধানতাই করেছে বা সে না বুঝে করেছে সে কথার উপর তারা গুরুত্ব দেয় না, সে 10টা ভেঙেছে মানে ও দোষ করেছে, আর এই একটা ভেঙেছে মানে এর দোষ করে বা এর দোষ কম, এরকম ধারণা জন্মায়, কারণ তাদের মধ্যে নৈতিক বিকাশটা সঠিকভাবে হয়নি। তারপর আসি হেটেরোনমি রিসিপ্রোসিটি। এই বয়স কি 9 থেকে 13 বছর বয়স পর্যন্ত, অর্থাৎ 9 থেকে 13 বছর বয়স পর্যন্ত শিশুদের হেটেরোনমি রিসিপ্রোসিটি বলা হয়। এই বয়সের মূল বৈশিষ্ট্যগুলো কি রয়েছে এখানে বুঝতে হবে। শিশুরা বুঝতে শেখে যে নিয়মগুলো পারস্পরিক যুক্তি হবে, এটা সরি চুক্তি হয়ে গেছে, যুক্তি ও সামাজিক সমঝোতা থেকে আসে। অর্থাৎ এইখানে কিন্তু শিশুরা যুক্তি দিয়ে বুঝতে শেখে, আস্তে আস্তে করে কি বুঝতে শেখে নিয়মগুলো পারস্পরিক যুক্তি বা সামাজিক সমঝোতা থেকে আসে। যেমন কর্ম তেমন ফল, এই ধারণাটি প্রবল হয়। অর্থাৎ তুমি যেমন কর্ম করবে তেমনই তোমার ফল হবে, এই ধারণা কিন্তু তাদের মধ্যে জন্মায়। যে যেমন আচরণ করবে তার সাথে তেমন ব্যবহার করা উচিত, এমন ভাবনা গড়ে ওঠে এই স্তরে এসে। শিশুরা বিচার করে যে কে ইচ্ছা করে ভুল করেছে আর কে তা না বুঝে করেছে। এই স্তরে কিন্তু সেটা বুঝতে পারে। যেমন আগের স্তরে তারা বুঝতে পারতো না ইচ্ছা করে করা বা অনিচ্ছাকৃত হয়ে যাওয়া কিছু। এই স্তরে এসে অর্থাৎ 9 থেকে 13 বছর বয়সে, 9 থেকে 13 বছর বয়সে এসে তারা কিন্তু সেটা বুঝতে শিখে, অর্থাৎ তাদের মধ্যে কিছুটা হলেও যুক্তি বোধ তৈরি হয়ে যায়। অর্থাৎ তারা তার জন্যই বুঝতে পারে যে যেমন কর্ম তেমন ফল, অর্থাৎ যে যেরকম আচরণ করবে তার সাথে সেরকমই ব্যবহার করা উচিত। যেমন উদাহরণ হিসেবে যদি আমরা দেখি, কেউ যদি তাকে আঘাত করে, সে ভাবে তাকেও তেমনি শাস্তি পাওয়া উচিত, অর্থাৎ ও আমাকে আঘাত করেছে, ওরও কিন্তু ওরকমই শাস্তি পাওয়া উচিত, তুমি আমাকে মেরেছো আমি তোমাকে মারবো, এই চিন্তা ভাবনায় জন্ম নেয় এই স্তরে এসে। এবার আসি অটোনমি। এটার বয়স কত? 13 থেকে 18 বছর বয়সী শিশুদের, অর্থাৎ তারা স্বাধীনভাবে চিন্তা করতে শিখে যায়, ঠিক আছে, তার জন্য এটা অটোনমি বলা হয়, অর্থাৎ স্বাধীন নৈতিকতার পর্যায়। এর বৈশিষ্ট্যগুলো কি কি রয়েছে? এই স্তরের বৈশিষ্ট্যগুলো রয়েছে, শিশুরা এখন নৈতিকতা বুঝে যুক্তি ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে, যুক্তি ও পারস্পরিক শ্রদ্ধার মাধ্যমে তারা নৈতিকতা বুঝতে শেখে। নিয়মকে পরিবর্তনযোগ্য মনে করে, অর্থাৎ নিয়ম যে পরিবর্তন করা যায় এটা তারা বুঝতে পারে। যদি সবাই রাজি থাকে, অর্থাৎ যদি সবাই রাজি থাকে তাহলে যে নিয়ম পরিবর্তন করা যায় এটা তারা বুঝতে শেখে। নিয়ম নিষ্ঠা নয়, বরং ন্যায্যতা, মানবতা এবং অন্যের দৃষ্টিভঙ্গি বুঝে বিচার করে। নিয়ম নিষ্ঠা সেটা কিন্তু তারা এখানে বুঝতে পারে যে ন্যায্যতা, মানবতা এবং অন্যের দৃষ্টিভঙ্গি বুঝে বিচার করার ক্ষমতা তাদের মধ্যে জন্মে, অর্থাৎ পরিস্থিতি বুঝে তারা মূল্যায়ন করতে শিখে। অর্থাৎ এই স্তরে কি হয়, শিশু কিন্তু সম্পূর্ণভাবে নৈতিক বিকাশটা কি সেটা কিন্তু বুঝতে শিখে যায়। নৈতিক বিকাশটা তাদের মধ্যে তৈরি হয়ে যায় এবং ন্যায় বিচার, যুক্তি সেসব তাদের মধ্যে সম্পূর্ণভাবে বিকাশ ঘটে যায়। যদি কেউ ইচ্ছা না করে কিছু নষ্ট করে তবে সে খুব একটা দোষী নয়, এমন ভাবনা থাকে তাদের মধ্যে। অর্থাৎ তারা ইচ্ছে করে করেনি, ফলে কি তারা যে খুবই দোষী এটা কিন্তু নয়, এটা তারা এই স্তরে বুঝতে পারে। এই ছিল পিয়াজের নৈতিক বিকাশের যে চারটি স্তর, সেই চারটি স্তর। অর্থাৎ উপসংহারে আমরা কি বলতে পারি যে পিয়াজের নৈতিক বিকাশের তত্ত্ব শিশুর চিন্তাভাবনা ও আচরণের নৈতিক বিকাশ কিভাবে গড়ে ওঠে তা বিশ্লেষণ করে। তার মতে শিশুর নৈতিক জন্মগত নয়, বরং তারা শেখে অভিজ্ঞতা, আলোচনা, খেলাধুলা ও সামাজিক যোগাযোগের মাধ্যমে। শিশুর চিন্তাকে সম্মান জানিয়ে তারা ধীরে ধীরে যুক্তিনির্ভর ও স্বাধীন সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা নেয়। এটাকেই শিক্ষকের প্রধান দায়িত্ব বলা হয়। এবার আসি পিয়াজের তত্ত্বের সমালোচনা।
পিয়াজের এই তত্ত্বটা কিন্তু বিশেষভাবে সমালোচিত হয়েছিল, অনেক সমালোচিত হয়েছিল এই তত্ত্বটা। কেন সমালোচিত হয়েছিল? যে বয়সভিত্তিক পর্যায় কাঠামোকে নির্ধারিত নয়। অর্থাৎ কি বলেছিল পিয়াজে, এটা বয়সভিত্তিক করেছিল, পিয়াজের বয়সভিত্তিক ধাপ নির্ধারণ করেছেন, কিন্তু সব শিশুর বিকাশ একই রকম হয় না কোনোদিনও। সব শিশুর বিকাশ কি একই রকমের হয়? যে 0 থেকে 5 বছর যে শিশু, সে শিশু উনি যাই বলেছেন ওরকমই কি সব শিশুর বিকাশ করবে? কিছু শিশুর হয়তো হবে, কিন্তু সব শিশু তো সমান হয় না, কারোর বিকাশ কম হয়, কারোর বেশি হয়। তাই অনেকেই নির্ধারিত বয়সের আগে ও পরে কোনো ধাপে পৌঁছতে পারে, যা পিয়াজের ধাপগুলোতে কড়াকড়ি বয়সভিত্তিক সীমানার সঙ্গে মেলে না। অর্থাৎ তিনি যে 0 থেকে 5 বছর কড়াকড়িভাবে বলে দিয়েছেন, এর সাথে কিন্তু অনেক শিশুর নৈতিক বিকাশ কিন্তু মেলে না, তাই এটা সমালোচিত হয়েছে। সংস্কৃতির পার্থক্য উপেক্ষা করেছেন পিয়াজ। কিভাবে? যে পিয়াজে ইউরোপে এইটা প্রধানত তিনি গবেষণাটা করেছিলেন এবং সেটা কি সর্বজনীন নৈতিক বিকাশের তত্ত্বটা ভিত্তি করে করেছিলেন। তিনি কি বিভিন্ন সমাজ সংস্কৃতি শিশুদের নৈতিক বিকাশের ভিন্নভাবে ঘটে। কি হয়েছে এখানে মূল কথা কি বলা হয়েছে, যে তিনি যে এলাকায় এটা করেছেন, ইউরোপে করেছেন, সেখানে সংস্কৃতি, সেখানকার নিয়ম কালচার দেখেই তিনি এই তত্ত্বটা দিয়েছেন। তিনি বিভিন্ন সমাজে অর্থাৎ বিভিন্ন জায়গায় যে সংস্কৃতির বিভিন্ন পরিবর্তন রয়েছে, শিশু মানে সমাজের বিভিন্ন নিয়মকানুনের মধ্যে পরিবর্তন রয়েছে, তার উপর এটা গুরুত্ব দেওয়া হয়নি এই থিওরিতে। তার জন্য এটা সমালোচিত হয়েছে যে সংস্কৃতির পার্থক্য উপেক্ষা করা হয়েছে, অর্থাৎ বিভিন্ন সমাজে যে সংস্কৃতির পার্থক্য হয় সেটাকে এই থিওরিতে উপেক্ষা করা হয়েছে, এখানে কোথাও সংস্কৃতির কথা বলা হয়নি। নমুনার সীমাবদ্ধতা, অর্থাৎ কি তিনি যে নমুনাগুলো গ্রহণ করেছিল, অর্থাৎ তিনি গবেষণার ক্ষেত্রে খুব অল্প সংখ্যক নমুনা নিয়েছিলেন, শিশুর উপর এই গবেষণা করেছিলেন খুব অল্প সংখ্যক। বিশেষত তিনি মধ্যবিত্ত ইউরোপীয় শিশুদের উপর এই গবেষণা করেছিল, মধ্যবিত্তদের মধ্যে করেছিল, যারা উচ্চ বিত্ত রয়েছে বা নিম্নবিত্ত রয়েছে তাদের উপর গুরুত্ব দেয়নি। অর্থাৎ ছোট এবং এরকম সামাজিক পটভূমি শিশুর উপর ভিত্তি করে সকল শিশুর জন্য ধারণা সঠিক নয়। অর্থাৎ এই যে তিনি মধ্যবিত্তদের উপর মধ্যবিত্ত ইউরোপীয় শিশুদের উপর গবেষণা করেছেন, সেটা সব জায়গায় সমানভাবে হতে পারে না। অর্থাৎ নিম্ন শ্রেণী বা ঊর্ধ্ব শ্রেণী তাদের উপর এটার প্রভাব সমানভাবে পড়তে পারে না, তার জন্য এটা সমালোচিত হয়েছে। অর্থাৎ নমুনা যেটা নিয়েছে সেই নমুনার যে সীমাবদ্ধতা, তার জন্য কিন্তু এটা সমালোচিত হয়েছে। এখানে তিনি নৈতিকতা সমান যুক্তিবোধ এই ধারণা একমাত্রিক, অর্থাৎ পিয়াজে মনে করতেন নৈতিকতার মূলত চিন্তা ও যুক্তিবোধের ফল, অর্থাৎ চিন্তা ও যুক্তিবোধের ফলই কিন্তু নৈতিকতা। বাস্তবে যে আবেগ, অনুভূতি, সহানুভূতি, পারিবারিক শিক্ষা, ধর্মীয় বিশ্বাস ইত্যাদি নৈতিক বিকাশের গুরুত্বপূর্ণ ভূমিকা রাখে, যা পিয়াজে উপেক্ষা করেছে। পিয়াজে কি করেছে?
শিশুর মধ্যে যে আবেগ, অনুভূতি, সহানুভূতি, বিভিন্ন পরিবারে বিভিন্ন রকমের শিক্ষা, ধর্মীয় বিশ্বাস, সেগুলোর উপর কিন্তু গুরুত্ব দেয়নি। শুধু তিনি কি বলেছিলেন? নৈতিকতা মূলত চিন্তা অর্থাৎ অ্যাক্টিভ থিঙ্কিং এবং যুক্তিবোধের উপর কিন্তু তিনি গুরুত্ব দিয়েছিলেন। ফলে এটা একমাত্রিক হয়ে যাচ্ছে, তার জন্য এটা সমালোচিত হয়েছে, তার জন্য এটাকে অনেকে গ্রহণ করতে পারেনি এই তত্ত্বকে। আচরণ নয়, অর্থাৎ এখানে আচরণের কথা কিন্তু কোথাও বলা হয়নি এই থিওরিতে, শুধুমাত্র কি চিন্তার উপর গুরুত্ব দেওয়া হয়েছে। পিয়াজে শিশু নৈতিক চিন্তা কেমন তার পর্যবেক্ষণ করেছেন তিনি, তাদের বাস্তব আচরণকে কেমন সে বিষয়ে বিশ্লেষণ কম করেছেন, অর্থাৎ সেরকমভাবে তিনি বিশ্লেষণ করেনি। অনেক সময় শিশু সঠিকভাবে ভাবলেও কাজ করে ভিন্নভাবে। শুধুমাত্র চিন্তার ভিত্তিতে নৈতিক বিকাশ বিচার করা অসম্পূর্ণ, অর্থাৎ শুধুমাত্র যে চিন্তার উপর ভিত্তি করে নৈতিক বিকাশ ঘটে এটা কিন্তু অসম্পূর্ণ, এই থিওরিতে সেটাই বলা হয়েছে। এবার কোহলবার্গ এইটার সমালোচনা করেছে। তিনি কি বলেছেন? পিয়াজে কোহলবার্গ কিন্তু এই পিয়াজের তত্ত্বের উপরে কিন্তু প্রভাবিত হয়েছিল। এই পিয়াজের তত্ত্বের উপর প্রভাবিত হয়ে তিনি পরবর্তীকালে তত্ত্ব দিয়েছিলেন, যার কটা ধাপ ছিল? 6টা ধাপ। যদিও তার মূল ধাপ ছিল 3টে এবং প্রতিটা একে আবার তিনি একটা দুটো করে ভাগ করেছিলেন। তার জন্য পিয়াজের এই কোহলবার্গের 6টা ধাপ। তিনি এখানে নৈতিক বিকাশের ব্যাখ্যা করেছিলেন, 6টা ধাপে ব্যাখ্যা করেছিলেন। অর্থাৎ কোহলবার্গ তত্ত্বে অনেক বেশি উন্নত, তত্ত্বটি কি অনেক বেশি উন্নত ও বিস্তৃত বিবেচিত হয়, বিশেষ করে ন্যায় বিচার ও নৈতিক দ্বন্দ্বের সমাধানের দৃষ্টিকোণ থেকে। অর্থাৎ নৈতিক ন্যায় বিচার এবং কি নৈতিক দ্বন্দ্বের দিক থেকে পিয়াজের থেকে কোহলবার্গের তত্ত্বটা অনেক বেশি গ্রহণযোগ্য। পিয়াজের নৈতিক বিকাশ তত্ত্ব প্রাথমিক ভিত্তি গড়ে নৈতিক উন্নয়নের গবেষণায় কিন্তু এর সীমিত নমুনা, অর্থাৎ নমুনা সীমিত ছিল, সাংস্কৃতিক ও মানসিক জটিলতা উপেক্ষা করা হয়েছে, ফলে পুরোপুরি সর্বজনীন বা চূড়ান্ত ব্যাখ্যা হিসেবে গ্রহণ করা যায় না, অর্থাৎ গ্রহণযোগ্য নয়। তবে শিশুর মধ্যে নৈতিক চিন্তাভাবনা ধাপে ধাপে বিকাশ কিভাবে হয় তা বোঝায় এই গুরুত্বপূর্ণ প্রাথমিক কাঠামো হিসেবে এই তত্ত্বের গুরুত্ব অস্বীকার করা যায় না। অর্থাৎ ধাপে ধাপে যেটা ভাগ করা হয়েছে এবং শিশুর যে এভাবে নৈতিক বিকাশ হয় এবং পিয়াজে যে থিওরি রয়েছে সেটা কিন্তু সেক্ষেত্রে অনস্বীকার্য।